ভাই তিরিশ লিটার দুধ হয়ে লাভ নাই যদি গরু যদি দহন করতে যদি না পারে, ঠিক আছে? আমার খামারি ভাইরা দেখেন, হ্যাঁ খালি শান্ত সিস্টেম দেখেন, এই যে এই যে এই যে এই যে ভাই দেখেন, এই যে এই যে দেখেন, এই যে না, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে?
জি জি, শান্তশিষ্ট ভাই, গরুটা শান্তশিষ্ট ভাই। জি ভাই, এই পাতে ঢুকে পাতে চলে যাচ্ছেন ভাই, কিচ্ছু বলবে না ভাই। আসলে এটাই সবচেয়ে বড়, তিরিশ লিটার দুধ হলে আপনাদের দহন না করতে পারে।
সে কি তিরিশ লিটার দুধ হয় লাভ আছে যদি গাভীতে দহনই যদি না করতে পারে আমার দর্শক ভাইরা?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট ভাই, কিচ্ছু বলবে না ভাই।
উলান পালান গুলো না কিচ্ছু বলবেন না, দেখতেছেন এই যে এই যে দেখতেছেন একদম প্রেগনেন্ট, পনেরো দিন সময় আছে, ধরেন পনেরো দিন, ঠিক আছে?
মাশাআল্লাহ, এটাকে প্রেগনেন্ট অবস্থায় আছে ভাই, এখনো পনেরো দিন সময় আছে।
জি পনেরো দিন সময় আছে, দেখেন জি
মাশাআল্লাহ, সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের গাভী। তো চলেন যে গাভীটা কালেকশন করে দর্শকদের ভালো করে দেখাই আমরা।
অবশ্যই দেখান দর্শক ভাইদেরকে দেখান।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা বিশাল সাইজের সাদা কালো প্রিন্টের গরু দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গরু ভাই এটা?
এটা original Holstein China three Friesian ভাই।
Holstein China three Friesian.
জি
মাশাআল্লাহ, দাঁতে কয়টা আছে?
দাঁতে চারটা ভাই, দুই থেকে চার দাঁতে গেছে।
দুই থেকে চার দাঁতে গেছে। এটা কি প্রেগনেন্ট অবস্থা আছে না বাচ্চাদের সাথে?
জি জি এটা প্রেগনেন্ট ভাই,
বাচ্চাদের এখন কতদিন বাকি আছে ভাই?
বাচ্চা এখনো বয়স এখনো বাকি আছে বারো দিন চোদ্দ দিন আর কি আছে, চোদ্দ দিন।
বারো চোদ্দ দিনের মধ্যে বাকি আছে।
জি জি বারো চোদ্দ দিন।
মাশাআল্লাহ, সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
জি অনেক অনেক বড়, আপনি দেখেন কত বড় সাইজের গাভি।
মাশাআল্লাহ, হলস্টাইন ফ্রিজিয়ান যে বলুন ভাই, একটু জাতমান চিনার উপায়গুলো বলে দিন ভাই।
জাত মানে যে আপনি দেখেন, আপনার সমস্যা নেই, এই যে এই যে আপনার গলাগুলো দেখেন, এই যে চামড়াগুলো দেখেন, গাভীর গাভীর কালারটা দেখেন, ঠিক আছে?
চামচা পাতলা আছে মাশাআল্লাহ,
এটা ধারবানগুলো দেখেন, সমস্যা নেই। আর গাভীর চামড়া কি দেখেন, এই যে এই যে এই যে এই যে একদম সব মাথাটা দেখেন কত সুন্দর মাথা, একবারে জালি ভাই।
সফট একদম পাতলা। মাথাটা দর্শক দেখায় কি অবস্থা আছে। মাশাআল্লাহ, এটা ফার্স্ট টাইম বাচ্চা দেবে না সেকেন্ড টাইম বাচ্চা দেবে?
এটা সেকেন্ড টাইম ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দেবে না?
জি জি দেখেন একটু উলান পালান গুলো দেখেন, উলান পালান গুলো দেখেন নাকি, দেখেন কি চারটা চার জায়গায় দেখেন, কিচ্ছু বলবেন।
গোলাম পাওয়া দর্শক দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, অনেক তো বড় সুন্দর, কিচ্ছু বলবে না তো ভাই?
এই যে একদম এই যে নিচে, এই যে নিচে যে এভাবে বসিয়ে যে এভাবে যে বসিয়ে দিয়েছে না, এই যে গরু এই যে এপারে, এই যে এই যে এপার হ্যাঁ এই যে এপার তুমি এপারে, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন যে এত শান্ত শিষ্ট দেখেন।
দেখে আপনার লাভ যায়, কিচ্ছু বলবে না, একদম শান্তশিষ্ট। এপার দিয়ে ওই পার হয়ে গেলেন ভাই। মাশাআল্লাহ, এই পাতে ঢুকে ওই পাতে চলে গেল, এমন শান্তশিষ্ট। আরে কথায় আছে না ভাই, দুষ্টু করতে কিন্তু সৈন্য গোয়াল ভালো ভাই।
অবশ্যই দুষ্ট করতে সুন্দর গোয়াল ভালো, অনেক ভালো দেখেন
তিরিশ লিটার দুধ হলে আপনার যদি দহন না করতে পারে ভাই।
অবশ্যই।
জি মাশাআল্লাহ
আরে এই যে এখনই দেখেন, এই যে এই যে এখনই দেখেন তিরিশ লিটার উলান হয়ে আছে, দেখেন উলানটা দেখেন।
মাশাআল্লাহ।
এই যে
যেহেতু সেকেন্ড টাইম ফার্স্ট টাইম কেমন দুধ আসছে আপনি জানা আছে কিনা?
ফার্স্ট টাইম আপনার আমি যার থেকে গরুটা নিয়েছি ও বলছে ভাই আপনার ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ এমন দুধ আসছে।
সেকেন্ড টাইম এক দুই লিটার বাড়বে ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ আশা করা যায়।
পিএস এর উলান দর্শক টাইম টাইম দেখা দিয়ে আমার দর্শকের।
দেখেন এই যে এই যে দেখেন আপনার উলান পালান গুলো দেখেন,
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের উলান পালান আছে এবং জায়গা আছে অনেক সুন্দর।
এই যে এই যে দেখেন, এই যে এই যে অনেক মানে এই যে পিসাবের একদম নাল পর্যন্ত, এই যে এই যে দেখেন একদম পিসাবের নাল পর্যন্ত, এই যে এই যে দেখেন, এই যে ঠিক আছে দেখেন মাথাটা দেখেন, ডবল কলসি রাখা যাবে এই যে দুই পাশে দুটো।
মাশাআল্লাহ, পিএস এর নিপুল চারটা দর্শক দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন। মাদার দর্শক দেখাই দিই আমার দর্শক, ভারী মাজা এক কথায় ভাই।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর। সবচেয়ে বড় কথা ভাই, গাভীটার দামটা আপনি কেমন নেবেন?
গাভীটার দাম রাখছি ভাই, আপনার দাম তো চাইলে তিন লক্ষ বিশ তিরিশ, ঠিক আছে?
বেচে কেনা দাম বলে ভাই, বেচে কেনা দাম বলে, যেটা আমার দশ হাজার নিতে পারে, নিয়ে ভবিষ্যৎ করতে হবে, বেচে কেনা দাম বলেন।
আমার দর্শক ভাইরা যদি নেয় আমি তাহলে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা রাখবো ভাই।
দাম নির্ধারণ করছেন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা আছে সীমিত।
কথা বলার জায়গা নাই ভাই, এখানে দরদামের সুযোগ আছে।
জি আছে সীমিত আছে, ঠিক আছে?
দর্শক ভালো করে গরুটা দর্শক দেখাই আমরা, আর একটু ঘুরে ফিরে দেখাই।
দেখান এই যে মাথা টাথা গুলো ওই পাশ দিয়ে দেখান, ঠিক আছে?
আপনি ওই পাশে দর্শক তাহলে সাইজটা বুঝতে পারবে কেমন সাইজ, গরুর হাইটটা দর্শক বুঝতে পারবে আসলে।
জি এই যে দেখেন,
মাশাআল্লাহ, একদম পুরোপুরি আপনার সমান ভাই।
জি আমার এই আমার ননি পর্যন্ত দেখেন, আমার
মাশাআল্লাহ, একদম পিসের পায়ের থেকে দর্শক দেখায়, পায়ের থেকে একদম উচ্চতা একদম পুরোপুরি আপনার সমান।
জি গরু গায়ের এবার দর্শক শুয়ে থাকবে যেভাবে, না দেখছেন তো আপনি, শুয়ে থাকবে এভাবে দর্শক ভাই, ঠিক আছে?
কিচ্ছু বলবে না ভাই, একদম শান্তশিষ্ট। দেখতে পাচ্ছেন একদম সরজমিনে একদম শান্তশিষ্ট প্রমাণ। যে দর্শক নেবেন সরাসরি এসে দেখে নিলে ভালো হয়।
দেখেন
মাশাআল্লাহ, দামটা বলে দেন ভাই একবার আমার দর্শকের।
আমি তো বলেছি ভাই দুই লক্ষ নব্বই হাজার পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি আচ্ছা সীমিত আর কি।
এখানে দরদামের সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল সাইজ দেখো। আসলে সচরাচর এমন শান্তশিষ্ট গাভী ভাই এখন বর্তমান বাজারে পাওয়া খুব দুষ্কর, কারণ সব গাভী লাভঝাপ পায়, কিন্তু এটা দেখছি ভাই একদম শান্তশিষ্ট।
জি গাভীটা আপনি দেখেন, খামারি অরিজিনাল খামারি যারা তারা দেখলেই বুঝবে এটা কি, বুঝছেন এটা কি গাভী।
মাশাআল্লাহ, এক কথায় ভাই কোয়ালিটি ভালো হবে এবং সুস্থ সবল আছে তো দেখি, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, সুস্থ সবল আছে ইনশাআল্লাহ।
জি জি দেখেন,
দর্শক একটা হাঁটান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা গাভীটা যে কি অবস্থা আছে, হাঁটান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা। এবং সেরা কোয়ালিটির গাভী, কোনো আগ্রহীদের পছন্দ হলে স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে। পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই মাশাআল্লাহ।
জি দেখেন নাকি আপনার দর্শক ভাই দেখে দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন একদম পরিপূর্ণ সুস্থ সবল। যে কোনো দর্শক আসবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি অবশ্যই।
একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে, দেখতে পাচ্ছেন ভাই। অনেক সুন্দর একটা কালেকশন গরুটা দেখো দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন ভাই।
আমার ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারের পাশে আমার ঠিকানা, সোয়া ডেয়ারি ফার্ম।
জি, এবং যে গাড়িটা দেখালেন প্রেগনেন্ট অবস্থা আছে, দর্শক ডেলিভারি করে নিতে পারবে।
অবশ্যই যদি আমার দর্শক ভাই যদি বলে যে ভাই আমি গাভীটা নেবো, নেওয়ার পরে আপনার বাচ্চা দেওয়ার পরে ডেলিভারি হওয়ার পরে আপনি আমাকে বাচ্চা গরুটা দিবেন, অবশ্যই সমস্যা নেই, আমি অবশ্যই তেমন করে দেবো, ঠিক আছে? বাচ্চা আপনার ডেলিভারি হওয়ার পরে আমার দর্শক ভাই নিয়ে যেতে পারবে, সমস্যা নাই।
জি জি, কেউ যদি চায় এই অবস্থায় এই অবস্থায় নিতে পারবে।
হ্যাঁ এই অবস্থা নিয়ে এখনো পনেরো দিন সময় আছে, নিয়ে যেতে পারবে না?
জি, সমস্যা হবে না, ডেলিভারি কোনো সমস্যা না।
না ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
জি, এবং আমরা চাই ভাই অনলাইনে গাভী কেনার দরকার না, সরাসরি খামারে এসে দেখে নিলে ভালো হয়।
অবশ্যই আমার দর্শক ভাই আমার একটা টাকা আমার আমার বায়নাও দেওয়া লাগবে না, ওই ফোনে যোগাযোগ করার দরকার নেই, আপনার সমস্যা না। দর্শক ভাই আসুক, আইসারি আমার দর্শক ভাই আমার বাড়িতে আসি দেখি সাইডি গরু দেখি সাইডি আমার সাথে কথাবার্তা বলি গরু নিয়ে যাক, সমস্যা নাই।
অর্থাৎ আমি মনে করি ক্যামেরার থেকে কিন্তু বাস্তবে আসলে গরু আর বেশি বড় সাইজ দেখা যাবে।
অবশ্যই ক্যামেরায় আপনার তো দেখা যাবে ছোটো, এই গরু যদি যদি এই সামনে যদি দেখে তাহলে মাথাটা আসলে কি দেখিস আর এই কি, ঠিক আছে?
জি, আসলে ক্যামেরার থেকে কিন্তু বাস্তবে গরু অনেক বড় সাইজের।
অবশ্যই আপনি তো দেখতেছেনই কত বড় গাভী, ঠিক আছে?
জি জি, আসলে আমিও বললাম যে অনেক বড় সাইজের আছে। তারপর যে দর্শক নেবে তার দৃষ্টিকোণ থেকে এসে দেখে নিলে ভালো হয়।
হ্যাঁ অবশ্যই এসে যদি দেখলে আমারও ভালো হবে, সব থেকে ভালো হবে। আমার বায়না টানা লাগবে না, এসে আমার দর্শক ভাই এসে দেখিলে যাক, দর্শক ভাই আসবে আমার বাড়িতে, আমার যাওয়া আসার ভাড়া হোক দিয়ে দেবো, তার গাভী যদি পছন্দ না হয়, ঠিক আছে?
জি ভাই, হ্যাঁ এটা সমস্যা, পছন্দ হওয়া জিনিস ভাই, যে জিনিস দেখা যাচ্ছে অপছন্দ করা হবে না ভাই।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা চায়না থ্রি ভাই, যে দেখবে তার পছন্দ হতেই হবে, ঠিক আছে?
জি ভাই, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
জি স্ক্রিনে যেটা নাম্বার থাকবে নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে আমার দর্শক ভাইরা।
ই হোয়াটসঅ্যাপ আছে ভাই।
হ্যাঁ অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, দুটাই আছে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।